এই হাসিনার ব্যাপারে তাদের তাদের আল্লাহর থেকেও বেশি ঈমান ছিল যে এই হাসিনার পতন হইতে পারে না, ফেরাউনের মতো সে মমি হয়ে বেঁচে থাকবে কিন্তু কোনোদিন পতন হবে না। তো সেই হাসিনা তাদেরকে ছেড়ে চলে গেছে, নেতাকর্মীরা নেতারা ইন্ডিয়াতে গিয়ে মৌজ মাস্তি করতেছে একাত্তরের মতোই।
এই ওয়াকারের প্রত্যক্ষ সহযোগিতায় পাঁচই আগস্টের পর দেশ থেকে পালায় গেছে ওবায়দুল কাদের, আরাফাত, আসাদুজ্জামান খান কামাল, ডিবি হারুন, জেনারেল মুজিব, এরকম অসংখ্য নাম আছে। এরা আবার পালায় যাওয়ার পর বাংলাদেশের ব্যাংক থেকে, কলকাতা থেকে কোটি কোটি টাকা ফান্ড পর্যন্ত ট্রান্সফার করেছে। ডেল্টাগ্রামে আসছে না নিউজ। এরা কিভাবে পালায় গেল আর সেই ব্যাপারে ওয়াকার আর সরকারের উপদেষ্টা মণ্ডলীর দায়িত্ব কি ছিল সেটা নিয়ে ভবিষ্যৎ বাংলাদেশে একদিন বিচার হবে।
আপনার এই পুলিশ আর আপনার আর্মি আর আপনার বিজিবি এখনো পর্যন্ত সেই জায়গায় যায় নাই যে বন্দুকের নলটা সবসময় আওয়ামী লীগের দিকে রাখবেন। তাদের নিয়োগ দিয়ে যাওয়ার লোক সব কিচ্ছু করেন নাই। সেই গান পাউডার, সেই আগুন, সেই জ্বালাও পোড়াও, আওয়ামী লীগের পুরাতন অস্ত্র যেগুলো সেগুলো তারা ব্যবহার করা শুরু করেছে। এখন আপনাদেরকে চিন্তা করতে হবে তাদেরকে কিভাবে মোকাবেলা করবেন। এটা হাসি তামাশা রসাত্মক বিষয় না।
এশিয়া মহাদেশের সর্ববৃহৎ ছাত্রলীগ নাকি সর্ববৃহৎ ছাত্র সংগঠন ছিল এশিয়া মহাদেশের। তারা শুধুমাত্র বাংলাদেশের না, এশিয়া মহাদেশের সর্ববৃহৎ ছাত্র সংগঠন। এখন টর্চ লাইট দিয়েও খুঁজে পাওয়া যায় না। এক জায়গায় বলে জয়, আবার দুই মাইল দূরে গিয়ে বলে বাংলা। নিজেরা দৌড়ের উপরে থাকে, ব্যানারটা নিয়ে দৌড়ের উপরে থাকে।
এরাই আমি মনে করি তার তাকে সর্বোচ্চ ফাঁসি দিলে এটা শেখ হাসিনার জন্য এবং বাংলাদেশের মানুষের জন্য এটা অন্যায় হবে। অন্যায় হবে কেন? সে ফাঁসি দিলে মানুষ মৃত্যুর পরে সে যন্ত্রণা সে উপভোগ করতে পারে না। সে আমি চাই মানুষকে, বাংলাদেশের মানুষকে যেমনটা আয়নাঘরে বন্দি রেখে, বন্দি অবস্থায় যন্ত্রণায় পরিবার থেকে দূরে রেখে সে যেমনটা যন্ত্রণা দিয়ে মানুষকে এই যে আপনার সূর্যের আলো, দিনের আলো দেখার সুযোগ দেয় নাই, আমি মনে করি শেখ হাসিনাকে মৃত্যুর আগ পর্যন্ত এইরকম অন্ধকার ঘরে বন্দি রেখে যন্ত্রণা কি জিনিস তাকে বোঝানোর জন্য সুযোগ দেওয়া হোক।
বিএনপি ক্ষমতায় আসলে জামাতকে নিষিদ্ধ করার চূড়ান্ত চেষ্টা করবে, কথাটা বলেছেন মুজিবুর রহমান মঞ্জু, এবি পার্টির চেয়ারম্যান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। দর্শক, দিন যতই যাচ্ছে আগামী নির্বাচন কিন্তু আমাদের ততই ঘনিয়ে আসছে। দিন যাচ্ছে আর নির্বাচন এগিয়ে আসছে। দর্শক, এই নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বিভিন্ন আলোচনা সমালোচনা চলছেই চলছে। কে হবে আগামী জাতীয় নির্বাচনের বিজয়ী, কোন দল যাবে সরকারে, কোন দল সরকার গঠন করতে পারবে, এই নিয়ে কিন্তু বিভিন্ন মানুষের বিভিন্ন মন্তব্য রয়েছে। দর্শক, তারই আলোকে আজকে গুরুত্বপূর্ণ কিছু বিশ্লেষকের বক্তব্য নিয়ে আসছি, যেটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আলোচনার মূল উদ্দেশ্যগুলো জানতে পারবেন, বুঝতে পারবেন। এজন্য দর্শক অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখে যাবেন। দর্শক বরাবরের ন্যায় কে কোথায় থেকে দেখছেন এবং কোন দলকে সাপোর্ট করেন অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এছাড়াও দর্শক ভিডিওটি দেখবেন, ভিডিওটি দেখার পরে ভিডিওর বিষয়ে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক ভিডিওতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে ভিডিওর মূল বিস্তারিত আলোচনাগুলো দেখে আসি।
জাতি হিসেবে বাঙালি কখনো ভালোটা শিখে না, খারাপটাই শিখে। ধরেন আমি আজকে যেটা সমালোচনা করতেছি, কালকে হয়তো আমি ওই জায়গাতে বসলে আমি হয়তো একই কাজ করব, আমাকে নিয়ে আরেকজন সমালোচনা করবে, তারপর সেও একই কাজ করবে। আমার কি পানিশমেন্ট হইলো নাকি আমি রিওয়ার্ড পাইলাম, ডাজন্ট ফ্যাক্ট। বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলো সবসময় একে অন্যকে ভাঙার চেষ্টা করে, জনগণের সামনে একজন আরেকজনকে ধরেন মানে বক্তব্যের মাধ্যমে খারাপ বানানোর চেষ্টা করে। এটার একটা প্র্যাকটিস মনে আলাদা ক্লাস মনে হয় নিজেদের মধ্যে যে দেখো আমার দলের অমুক নেতা, তুমি বিপরীত দলের সর্বোচ্চ নেতা নিয়ে কতটুকু গালি দিতে পারবা, কতটুকু বানায় বানায় কথা বলতে পারবা। এগুলা কিন্তু বাংলাদেশের ইতিহাস। আমরা এভাবেই চলতেছি রাজনৈতিকভাবে। কিন্তু সকল কিছুর মধ্যে একটা জিনিস কমন, এটা হচ্ছে পরিবারতন্ত্র। আজকের দিনে বিএনপিকে ভাঙার জন্য আওয়ামী লীগ সরকার অনেক চেষ্টা করছে, বিকল্প বিএনপি হিসাবে অনেককে এখানে একটা টিম তৈরি করার চেষ্টা করছে, অনেক প্রলোভন দেখানো হয়েছে, অনেকে প্রলোভনে পাও দিছিলেন, আজকে তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কারণ দিন শেষে বিএনপি মানেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারেক জিয়া, বেগম খালেদা জিয়া, বা পরবর্তী সময় ওনাদের জেনারেশন হবে। তদ্রূপ আওয়ামী লীগ মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা, শেখ রেহানা বা পুতুল জয় যারা আছেন তারা। এখন এমনটা কি সম্ভব যে ধরেন একটা আওয়ামী লীগ তৈরি হবে আর এটার মধ্যে শেখ হাসিনাকে বাদ দিয়া, শেখ পরিবারকে বাদ দিয়া নতুন ভিন্ন কিছু ক্লিন ইমেজের মানুষদেরকে দিয়ে আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্ব নির্ধারণ করা হবে? যে শেখ হাসিনার তো ফাঁসির রায় হয়ে গেছে, তিনি পলাতক আছেন, কার্যক্রম নিষেধাজ্ঞা আছে নির্দিষ্ট একটা সময় পর্যন্ত, তো নির্দিষ্ট সময় পর তুলে দিলে আওয়ামী লীগকে রাজনৈতিক কর্মকাণ্ড করার সুযোগ দেওয়া হবে। তো সেই কর্মকাণ্ডটা কারা করবে, সেই কারার জন্য নতুন একটা পরিকল্পনা আসছে সম্ভবত। আর এটা নিয়ে অলরেডি কিন্তু একটু আলোচনা মাঠে চলে আসছে। আলোচনার সূত্রপাতটা হচ্ছে, সর্বশেষ আপনাদের খেয়াল থাকার কথা যে আওয়ামী লীগ সরকার পতনের পর অনেক এমপিরা গ্রেপ্তার হয়েছিলেন। এর মধ্যে সাবের হোসেন চৌধুরী খুবই ক্লিন ইমেজের একজন মানুষ, তিনিও কিন্তু গ্রেপ্তারের পর পরপর জামিন পেয়ে গেলেন। এরপরে আপনার সম্প্রতি তার বাসায় ইউরোপীয় ইউনিয়নভুক্ত তিনটি দেশের রাষ্ট্রদূতদের একটা গোপন বৈঠক চলছিল, সেইখান থেকে আলোচনাটা সামনে আসে। আরেকজন হচ্ছেন আমাদের শিরিন শারমিন চৌধুরী। তিনি আওয়ামী লীগের সম্ভাব্য সাধারণ সম্পাদক হিসাবে আপনার কি বলা হয় যে সরি সম্ভাব্য সাধারণ সম্পাদক হিসাবে সাবের চৌধুরী ওনার নাম আছে। আর নাম আছে আমাদের আলোচিত নেত্রী নারায়ণগঞ্জের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভির নাম। যদিও সে আইভি এখনো জেলে আছেন, তার কয়েকটা মামলায় জামিন হওয়ার পরেও আবার নতুন করে কয়েকটা মামলায় তাকে অ্যারেস্ট করা হয়েছে। নিষিদ্ধ আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্বের আলোচনায় প্রথমে আসছে সাবেক স্পিকার শিরিন চৌধুরীর নাম। সাবের হোসেন চৌধুরী চয়েস থ্রি। আচ্ছা, ওনার নাম কেন আসছে? চব্বিশের পাঁচই আগস্টের পর ওনাকে প্রকাশ্যে কোথাও দেখা যায়নি, তবে সূত্র বলছে তিনি সরকারের নজরদারির মধ্যে আছেন এবং তিনি বিদ্যমান সংবিধান মতে পরবর্তী সরকারের জন্য যারাই পাশ করুক তাদেরকে নির্বাচিত যারা হবেন ওই সকল সংসদ সদস্যদের শপথ পড়াতে তাকে দরকার লাগতে পারে, যার কারণে তিনি বাংলাদেশে আছেন, নজরদারিতে আছেন। আর এখন যেহেতু তারা ক্ষমতায় নাই, তো আলোচনায় তো আর থাকার সুযোগ নাই, বা এখন চুপচাপ থাকাটাই ওনাদের জন্য শ্রেয় বা আছেন। তো এখন যতটুকু এগুলা কারা, এখন এই যে তিনটা নাম আসছে, এই তিনটা নামের মধ্যে গুরুত্বপূর্ণ অংশটা নিয়ে আসছে কারা, যে রাজনৈতিক বিশ্লেষকরা। এখন কারাই রাজনৈতিক বিশ্লেষক? এদেশের রাজনৈতিক বিশ্লেষকদেরও একটা দল প্রীতি আছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন আওয়ামী লীগকে টিকে থাকতে হলে আওয়ামী লীগকে অতীতের ভুল স্বীকার করে নতুন এবং পরিষ্কার ভাবমূর্তির নেতৃত্ব গড়ে তুলতে হবে। প্রথম অংশটা জনগণ খাবে, যে ভুল স্বীকার করতে হবে। অবশ্যই মানুষ মাত্র ভুল, দল মাত্র ভুল করছে, যেটা সাজা হওয়ার সেটা সাজা হবে। আর সার্বিকভাবে গেল গেল সতেরো বছর যে সকল অন্যায় হয়েছে, জুলুম হয়েছে, সেগুলোর জন্য ক্ষমা চাইতে হবে। এটা কিন্তু বাস্তব। আওয়ামী লীগের নেতাকর্মীদের যারা মানে ডাই হার্ড ফ্যান ফলোয়ার আছেন, কর্মী আছেন, তারা এটা মনে না করলেও জনগণের একটা বড় অংশ কিন্তু এটা মনে করে দলমত নির্বিশেষে। তবে দ্বিতীয় অংশটা যেটা, যে পরিষ্কার ভাবমূর্তির নেতৃত্ব গড়ে তুলতে হবে। এখন এটা যদি হয় দলটির মূল নেতৃত্ব, তাইলে হবে ঝামেলা। বাকি সবগুলাতে পরিষ্কার পরিবর্তন আসতে পারে, কিন্তু শেখ পরিবারকে বাদ দিয়া আওয়ামী লীগের রাজনীতি এই দেশে কেউ করবে না। আর যারা করতে চাইবে বিএনপির মতন, বিএনপিতে তখন যে দুই নাম নিলাম না, আপনারা জানেন যে বাঘা বাঘা বিএনপির একসময় লোক ছিলেন, ওয়ান ইলেভেনের সময় কিন্তু এই খেলা হয়েছে, কিন্তু দিন শেষে তারাই কিন্তু বাদ হয়ে যায়, বয়কট হয়ে যায়, পালাই থাকতে হয়। যেটা মূল বিএনপি সেটা ঠিক আছে। সো আওয়ামী লীগের ক্ষেত্রে আমার মনে হয় যে এখানে যাদের নাম বলা হয়েছে তাদেরকে আওয়ামী লীগের নেতাকর্মীরা ভালোবাসবে, তাদেরকে সাপোর্ট করবে, কিন্তু যতক্ষণ তারা শেখ হাসিনার আন্ডারের লোক, এর বাহিরে গিয়ে আওয়ামী লীগকে বিভাজন করা অথবা নেতৃত্বে যাওয়া, এইটা কেউ মানবে না, আর ওই আওয়ামী লীগ টিকবেও না। আর বিএনপিরও দেখেন, জাতীয় পার্টিরও দেখেন, পরিবারতান্ত্রিক যে রাজনীতিগুলো, জামাত শুধু এই ক্ষেত্রে ব্যতিক্রম। জামাতের নেতৃত্বে কে আছেন ফ্যাক্ট না, তারা একটা ইউনিট হিসেবে কাজ করে, কিন্তু অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে এই ইউনিট নাই। উদাহরণ দেখুন, সারা বাংলাদেশে বিএনপির মনোনয়ন নিয়ে কত কিছু হচ্ছে, জামাতের গুলো নিয়ে খুব বেশি হচ্ছে না। এখানে খুব সহজে কেউ প্রার্থী হিসেবে দাঁড়ায় না, তারা তাদের চেইন অফ কমান্ড ঠিক রাখে, কিন্তু বাকি রাজনৈতিক দলগুলো এগুলো পরিবারতন্ত্রের মধ্যেই চলে। সো যেই তিনজন নেতৃত্বের নাম আসছে, আমার মনে হয় না যে ওনাদের দিয়া আসলে আওয়ামী লীগকে রিফর্ম করানো যাবে।
রাজনীতি করতে গেলে আমাদের দেশে টাকা লাগে। আবার টাকা লাগে এই কথা বা বলি কেমনে? ওই যে মামদানি নিউ ইয়র্ক সিটিতে মেয়র হইল কিভাবে? উনি তো এই টিকটক, ফেসবুক এগুলা ব্যবহার করে মেয়র হইছে। উনি কি টাকা খরচ করছে? আর ওই দেশে কি টাকা খরচ করে কোনো লাভ আছে? কে টাকা দিবে? ওনার কাছ থেকে কেউ টাকা চাইবে? টাকা দিয়ে কি ভোট কিনা যায়? কিনা যায় না। উনি এই ফেসবুক এবং টিকটককে ব্যবহার কইরা এবং বাঘা বাঘা টাকাওয়ালাদের, ধনী ধনী রাজনীতিবিদদেরকে বুঝছেন ঘোল খাওয়াইছে, ট্রাম্পকে সুদ্ধা ঘোল খাওয়াইছে। সবাই তো ধনী ওনার এগেনস্টে, যারা ওনার বিপক্ষে ছিল, সবাইকে ঘোল খাওয়াইয়া দেখেন ঠিকই মেয়র হয়ে গেছে। তার মানে কি, টাকা না থাকলেও অনেক কিছু করা যায়। এনসিপির কাছে টাকা না থাকলেও এনসিপি এই সোশ্যাল মিডিয়াকে কাজে লাগায়া অনেক দূর আগায়া যেতে পারতো। আচ্ছা, আগায়া না যাক, পিছায় গেল কি? না, পিছায় নাই, ওই যে একই জায়গায় থেমে আছে, না আগে না পিছে। এর মধ্যে কিছু ঘটনা যদি আমরা মিলাই তাহলে আমরা বুঝতে পারবো ওরা বোধহয় কিছু একটা চালাকি করতে চাইছিল। হ্যাঁ, দেখেন তাদের কথাবার্তার মধ্যে বোঝা যায় যে তারা কোনো দলের সঙ্গে যাবে না। ইদানিংকালের কথাবার্তায় না জামাতের সঙ্গে না বিএনপির সঙ্গে। কিন্তু এরপরও কিন্তু আপনারা খুঁজলে বাইর করতে পারবেন ওনারা ভিতরে ভিতরে বিএনপির সাথে একটা সমঝোতা করতে চাইছিল, আসন ভাগাভাগি করতে চাইছিল। যদি না চায়া থাকে তাহলে আসিফ মাহমুদ যে ওই ধানমন্ডি থেকে দাঁড়াইলো, বিএনপি ওইখানে কাউকে কেন দিল না? ওনাদের নিজস্ব লোককে বসায় রাইখা ওই জায়গাটা কেন খালি রাখছে এখনো? এবং শুনছি তাসনিম জারাও যেখান থেকে দাঁড়াবে ওইখানেও বিএনপি এখনো কাউকে দেয় নাই। এরকম দুই চারটা কথা তো শোনাই যাচ্ছিল। আমরা হিসাব মিলাইলে বুঝতে পারি হ্যাঁ কিছু একটা কথাবার্তা হয়েছে, কিন্তু পিছায় আসছে। পিছায় আসছে কখন বোঝা যায় জানেন? যখন মির্জা আব্বাসের সাথে ওই যে সুজন রিক্সাওয়ালা ভাইকে দাঁড় করায় দিল। আগের ভিডিওতে আমি খালি মিজান মিজান করতেছিলাম, আসলে ওনার নাম সুজন।
এই সুজনটাকে দেওয়ার ব্যাপারটা কেমন দাঁড়াইছে জানেন? এটা একটা মজার ব্যাপার দাঁড়াইছে। হ্যাঁ, মজার ব্যাপার। ওই যে আমরা সিনেমা বানাইতে গেলে কিছু মজা রাখি না, সিরিয়াস গল্পের সাথে ফাইট রাখি, টেনশন তো থাকেই, তারপরে আবার কিছু কমেডি সিকোয়েন্সও রাখি মানুষকে একটু রিলিফ দেওয়ার জন্য। আমার মনে হয় ওই সুজনের দাঁড়ানোটা ওরকম রিলিফ দেওয়ার জন্য, পাশ করুক না করুক ওই আসনটা নিয়ে আলোচনায় থাকবে। আমি বিশ্বাস করি সুজন নিজেও বিশ্বাস করে না যে সে পাশ করবে ওই আসনে, আলোচনায় থাকার জন্য। কিন্তু এখানে একটা প্রশ্ন দেখা দিছে, এই যে পনেরো ষোলোশো নমিনেশন বিক্রি করলেন, এর মধ্যে যে স্যাম্পলটা প্রথম ছাড়লেন মার্কেটে, এই সুজন, এটা একটা স্যাম্পল তো, এই স্যাম্পলটা অনেকেই গ্রহণ করছে, অনেকে এটা নিয়ে হাসি তামাশা করছে। ওই যে আমি বললাম না, কমেডি সিকোয়েন্সের মতো হয়ে গেছে, সিরিয়াসলি কেউ নিতেছে না। কিন্তু আগামী রাজনীতিটা তো ভাই সিরিয়াসলি নিতে হবে, হেলায় ফেলায় নিলে হবে না। এই যে আগামী যে নির্বাচন, এই নির্বাচনটা ভাই খুবই সিরিয়াসলি নিতে হবে। এই নির্বাচনে যদি কিছু না করতে পারেন আপনারা, আর কখনো কিছু করতে পারবেন না। আপনারা বলেন যে আমরা দশ বছর পরে হইলেও যায়া নিজের পায়ে দাঁড়াবো, এখন এককভাবে যাইতে চাই, এটার পক্ষে আমি, হ্যাঁ এককভাবেই যান, কোনো দলে যাওয়ার দরকার নাই। কারণ কি জানেন, জামাত এই মুহূর্তে বোধহয় আপনাদের নিয়ে আর ভাবতেছে না। হ্যাঁ, একটা টাইমে ওনারা দরজা খোলা রাখছিল, কিন্তু আপনারা যান নাই। যান নাই কেন? ওই যে একটা ইসলামিক ট্যাগ আপনাদের পিছনে লাগাইতে চান নাই। আপনারা সেকেন্ড রিপাবলিক ডেমোক্রেসিতে বিশ্বাস করেন, এরকম কথাবার্তা ইদানিং বলতেছেন, ইদানিং না আগে থেকেই বলতেছেন, ঠিকই আছে। আপনারা সেকেন্ড রিপাবলিক ডেমোক্রেসিতে বিশ্বাস করেন যেহেতু, ওইভাবেই থাকেন। আপনারা একটা বিপ্লবী দল, অভ্যুত্থানের মধ্য দিয়ে আপনাদের জন্ম। কিংস পার্টি বলে অনেকে, কিন্তু সেটার লক্ষণ এখনো দেখতেছি না। কারণ কিংস পার্টির তো টাকার অভাব থাকার কথা না, কিন্তু এনসিপির মধ্যে টাকার অভাব আছে। টাকার অভাব আছে বলেই কিন্তু এই মুহূর্তে একটা থমথমে ভাব। এই যে ওনারা বলে তিনশো আসনে ওনাদের ক্যান্ডিডেট দিবে বাংলাদেশের তিনশো আসনে, এইটা আমি ঠিক পুরাপুরি বিশ্বাস করি না। এইটা হয়তো বলার জন্য বলা। তিনশো আসনে নির্বাচন করতে গেলে ভাই মিনিমাম পকেটে রাখতে হবে পাঁচশো কোটি টাকা। হ্যাঁ, পকেটে পাঁচশো কোটি টাকা নিয়ে নামতে হবে তিনশো আসনে নির্বাচন করতে গেলে। যেমন দেখেন, এই যে সুজন্দ্র দিছেন, সুজনের তো কোনো টাকা পয়সা নাই, তাকে তো টাকা পয়সা দিয়ে হেল্প করতে হবে, নাহলে সে নির্বাচন করবে কিভাবে? এই জন্যই বললাম প্রচুর টাকার দরকার হবে। আর যদি ওই মামদানি স্টাইলে যান, নিউ ইয়র্কের মেয়র মামদানি স্টাইলে যান, সেটাও কিন্তু একটা রাস্তা খোলা আছে টাকা ছাড়া নির্বাচন করার। কিন্তু সেই সময়টা বোধ হয় এখন হাতে নাই।
সময়টা পার হয়ে গেছে, হ্যাঁ ওই টাইমটা চলে গেছে। এই যে জুলাই গণ অভ্যুত্থানের যে চেতনা, ওই চেতনাটা এখন ওইভাবে আর সামনে আনতে পারবেন না। মানুষের সয়ে গেছে অনেক কিছু, আমি বাস্তবতা তুইলা ধরতেছি ভাই। হ্যাঁ ভাই, মানুষের সয়ে গেছে, মানুষ আর সেভাবে ভাবতেছে না। ভাবতো যদি তাহলে তো ভাই সবাই এনসিপি কে নিয়েই মাতামাতি করতো, কিন্তু মাতামাতি করতেছে কাদেরকে নিয়ে? বিএনপি এবং জামাত ইসলাম, এই দুইটা দলকে নিয়ে। আর ওনারা এই দুই দলের সাথে জোট করবে না। আর জোট না কইরা যদি ভাই ওনারা কোনো আসন না পায়, ধরে নেন একটা আসন পাইছে, হাসনাত আব্দুল্লাহর আসনটা পাইছে, ধরে নেন দেবিদ্বারে একটা আসন পাক না, অসুবিধা কি, একজন যাক না, মাঠে থাকবে, মজলুমের পক্ষে থাকবে, মজলুমের পক্ষ হইয়া মাঠে কথা বলবে, সংসদে যাইতে হবে এমন কোনো কথা না। কিন্তু মাথা নত করা যাবে না কারো কাছে। যদি মাথা নত করেন তাহলে এই যে নাহিদ ইসলাম সাহেব, আপনি ভবিষ্যতে কি হবেন জানেন? ভবিষ্যতে হয়তো একজন জুনাইদ সাকি হবেন, নাহলে ভিপি নূর হবেন, না হলে ওই যে মান্না ভাইয়ের মতো একজন রাজনীতিবিদ হবেন, না হলে আন্দালিব পার্থ হবেন, এরকম কিছু একটা হবেন, এর বাইরে যাইতে পারবেন না। হ্যাঁ ভাই, কয়েকদিন আগেই জানলাম, কোথা থেকে জানি, আন্দালিব পার্থের মার্কা হচ্ছে গরু গাড়ি মার্কা, ওনার প্রতীক গরু গাড়ি, আগে জানতাম না। এইভাবে ভাই অনেকেরটাই জানি না। হ্যাঁ ভাই, দুই চারটা জানি, বাকিটা আমি জানি না। আর বাকিটা আমি কেন ভাই, আপনারাও জানেন না, অনেকেই জানেন না। বাংলাদেশে এরকম দলের অভাব নাই তো ভাই। আর ওই অভাব নাই মধ্যে যদি এনসিপি ঢুইকা যায় তাহলে ভাই অনেক কষ্ট পামু। তাই বলবো, কারণ লেজুর হওয়ার দরকার নাই, বড় নৌকার পিছনে ছোট নৌকা হওয়ার দরকার নাই, এককভাবেই আগায়া যান আর সঠিক রাজনীতি করেন, বেঠিক কাজ করেন না। বেঠিক কাজ করলে ভাই ওই যে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, ওরকম হয়ে যেতে পারে। এর মধ্যে একটা বেঠিক কাজ তো করছেনই, সত্যকে সামনে তুলে আনতে হবে। দেখেন ভাই ব্রাদার, এই যে হ্যাঁ না ভোট কার সবচেয়ে বেশি দরকার বলেন তো? এনসিপির না? তারাই তো সবচেয়ে বড় বিপদে, তাদেরই তো দরকার হ্যাঁ না ভোট। এই গণভোটটা জাতীয় ভোটের সঙ্গে হবে, এটা তারা কেন আগেই মাইনা নিল? বিএনপির সাথে সুর মিলায়া তারা বলছে না একসঙ্গেও হইলেও অসুবিধা নাই, কিন্তু জামাতে ইসলাম এবং আট দল তারা বলছে আগেই দিতে হবে, কিন্তু সেটা হয় নাই। আর সেটা হয় নাই বলে এখন তাদেরকে তাদেরকে খোঁচা দেওয়া হয়, তাদের নিয়ে মস্করা করা হয়। হ্যাঁ, অনেকেই বলতাছে কোথায় গেল তাদের সেই দাবি দাওয়া, পিআর নিয়ে দাবি দেওয়া, জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবি দেওয়া, সব দাবি দেওয়া হাওয়া। এখন তারা গঙ্গার পাশে চলে গেছে, যমুনা থেকে গঙ্গার পাশে যায় দাঁড়ায় আছে, এরকম খোঁচা দিচ্ছে না। কিন্তু এই দাবি দেওয়াটা কার? এটা তো এনসিপির দাবি। তাদের দাবির জন্য জামাত ইসলাম এবং আটটা দল লড়াই করতেছে, তাদেরকে এখন কটু কথা শুনতে হইতাছে। আর ওনারা আগেই চলে গেছে জাতীয় নির্বাচনের সঙ্গেই। তার মানে কি জানেন, একটুখানি হয়তো হাত মিলাইছে। হ্যাঁ ভাই, আসন ভাগাভাগির একটা চিন্তা তাদের মধ্যে আসছে। না হলে তাদের দাবি নিয়ে অন্যরা লড়াই করতেছে, তারা কেন চুপ? প্রশ্নটা আসে না ভাই? নিশ্চয়ই আসে। এটা থেকে বুঝা নিয়েন, তলে তলে ভাই কিছু একটা করতে চাইছিল, কিন্তু এখন বোধহয় আর সেই রাস্তাটাও খোলা নাই। এই কুলো নাই, এই কুলো নাই। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এককভাবে আগান, সময় চলে গেলে পাবেন না। ঠিক সময় ঠিক কাজটা করতে হয়। দেখেন, এই যে আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালে যখন বিচার চলতেছিল, মানে রায়ের আগে, রায়ের আগে যদি এই অডিও কলটা, ইদানিং একটা অডিও কল শুনতেছেন না, চারিদিকে ছড়ায় গেছে, হাসান মাহমুদ আর শেখ হাসিনা। হাসান মাহমুদকে তো আপনারা চিনছেনই, না চিনার কোনো কথাই না, কারণ উনি অনেক রকম তরকারি দিয়া ভাত খাইতে ভালোবাসে। যাই হোক, ওনার একটা বড় গুণ ছিল কি, বেগম খালেদা জিয়ার চরিত্র নিয়ে কথা বলা। এমনকি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে উনি মুক্তিযোদ্ধা স্বীকার যাইত না, খুনি বলতো, বঙ্গবন্ধু খুনি হিসাবে কথা বলতো। বেগম খালেদা জিয়া নিয়ে তো যা ইচ্ছা তাই বলতো, তারেক রহমানকে যা ইচ্ছা তাই বলতো। যাই হোক, সেই লোকটির সঙ্গে একটা অডিও কল ফাঁস হয়েছে, সেই অডিও কলটা আপনারা শুনছেন। ওইখানে একটা কথা নিয়ে খুব আলোচনা হইতেছে, সে কথাটা কি জানেন? আমি এত মানুষ মাইরা আর থাকতে চাই না। কে বলছে? শেখ হাসিনা। এই অডিও কলটা বিচারের আগে, রায়ের আগে আসলে খুব ভালো হইতো না? ওনার উকিল এটা পেশ করতে পারতো আদালতে, দেখেন আমার মক্কেল মানুষ মাইরা আর ক্ষমতায় থাকতে চায় না, এই কথাটা তো বলছে, তাই না? কিন্তু এই অডিও কলটা এআই দিয়ে তৈরি, অনেকেই বলতেছে এটা এআই দিয়ে তৈরি। হ্যাঁ ভাই, হইতে পারে, আবার নাও হইতে পারে। নাও হইতে পারে কেন? দেখেন, আমি একটুখানি বুঝাইবার চেষ্টা করি। এই যে শেখ হাসিনা যেদিন চলে যায় পাঁচই আগস্ট, ওনার সঙ্গে চোদ্দটা পনেরোটা সুটকেস গেছিল না, হয়তো আরো বেশি গেছিল, আমার ঠিক মনে নাই, কিন্তু চোদ্দ পনেরোটা সুটকেস গেছিল। আপনারা একটু চিন্তা করেন তো, এক একটা সুটকেস যদি আপনি দশ মিনিট করেও সময় দেন, এই চোদ্দ পনেরোটা সুটকেস গুছাইতে তো ভাই দুই আড়াই ঘন্টার ব্যাপার। কিন্তু ওনাকে তো দেওয়া হয়েছিল পাঁচচল্লিশ মিনিট। আমরা এগুলা শুনছি না যে পাঁচচল্লিশ মিনিটের মধ্যে আপনাকে দেশ ছাড়তে হবে, চারিদিক দিয়ে ঘেরাও কইরা ফেলাইছে গণভবন, সময় নাই, সময় যাচ্ছিল টিক টিক কইরা। আর উনি ওই টাইমে ওই চোদ্দটা সুটকেস গুছাইবে ভাই, মৃত্যু আমার চারিদিক থেকে ঘিরে আসতেছে, আমি সুটকেস গুছামু না, সুটকেস আগেই গুছাইছিল।
উনি মনে মনে সিদ্ধান্ত নিছিল যে আমি চইলা যাবো পার্শ্ববর্তী দেশে। হ্যাঁ, ওই অডিও কল থেকে এটা বোঝা যায় উনি বলতেছে না যে আমি আর মানুষ মাইরা থাকতে পারুম না। আবার এমনও হইতে পারে রায় ঘোষণার পর চিন্তায় আসছে হাসান মাহমুদের, সে তো ইউরোপে কোন একটা দেশে আছে আর উনি দিল্লিতে, যে আমরা এমন একটা কথাবার্তা বলি বইলা রেকর্ড কইরা ফাঁস কইরা দেই, এতে বোঝা যাইব যে আপনি মানুষ মাইরা থাকতে চান নাই দেশে, এইটা বুঝাইবার জন্য। কিন্তু ওইটাই যদি হয়, ওই পাঁচচল্লিশ মিনিটে কিভাবে এই সুটকেসগুলা গুছাইলো? তার মানে উনি চইলা যাইবে, পালায়া যাইব, এই সিদ্ধান্তটা উনি নিয়ে নিছিল। এটা আমার ব্যক্তিগত ধারণা। যাই হোক, এই অডিও কলে কিছু যায় আসে না, এরকম আরো অনেক অডিও কল আসবে, কিন্তু উনি আসতে পারবেন না। উনি the end হয়ে গেছে ভাই। জুলুম করলে ভাই কেউ রক্ষা পাবে না, অত্যাচার করলে কেউ রক্ষা পাবে না।
এতক্ষণে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দর্শক, ভিডিওটি দেখেছেন, ভিডিওর বিষয়ে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যান। দর্শক, আবারও বলবো, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।